এই হচ্ছে সেই রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বাড়ি। ঠিক আছে, গোপাল ভাঁড়ের বাড়িটা, গোপাল ভাঁড়ের বাড়ি
গোপাল ভাঁড়ের
পেরিয়ে এসছি আমি।
না না, তারপর সামনে।
আর ভাঁড় যিনি ব্যক্তি ছিলেন, বিশাল সম্মানীয় ব্যক্তি, তো তার এলাকাতেই এসছি। আর এখনো মূর্তি করা আছে। কা আপনার কি এখানে বাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা। বলছি এই মূর্তিটা কতদিন ধরে আছে কাকা?
এবং কৃষ্ণচন্দ্র রাজাকে যখন গ্রেপ্তার করে নিয়ে গেছিল সিরাজদৌল্লা, সেই সময় উনিই ছাড়িয়ে নিয়ে এসেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি কিন্তু দেশপ্রেমিক ছিলেন, এখানে দেশপ্রেমিকের মর্যাদা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ। Hello guys, welcome to my N G Rockstar চ্যানেলে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি কৃষ্ণনগরে এসেছি এই যে গাড়ি নিয়ে। তো কৃষ্ণনগরে যখন এসেছি তো এখানে তো রাজা কৃষ্ণচন্দ্র রায়ের মানে বাড়ি, যেটা রাজবাড়ি বলা হয়, তো এখন সেইখানেই যাব আমি। আর এই যে পরে নিয়েছি স্কেটিং, তো স্কেটিং করেই যাব। যতটা পারবো মুহূর্ত তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো এখান থেকে এখন বেরোনো যাক। আমি এখন গলির ভিতরে আছি, এখানে রাস্তাটা একটু বাজে আছে, মানে আমার একটু প্রবলেম হবে, তাই এখানে তোমাদেরকে দেখালাম না। মেন রাস্তায় উঠে তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলো মেন রাস্তায় উঠে পড়েছি। এখন এদিক দিয়ে কোন দিকে যাবো আমি নিজেও জানি না, জিজ্ঞেস করতে হবে। যাই হোক, হ্যাঁ ওই রাজবাড়িটা কোন দিকে? রাজবাড়িটা কতটা দূর যেতে হবে? আচ্ছা রাজবাড়ি পেয়ে যাবো না? চলো যাওয়া যাক। কাকা তো বললো সোজা। আজকে স্টিকটা নিয়ে আসিনি, ওই জন্য আমার একটুখানি প্রবলেম হচ্ছে। স্টিকটা থাকলে এরকম হাতে ধরে রাখতে পারতাম, অসুবিধা হতো না। আর যেহেতু স্টিকটা আনিনি আমার একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, যেহেতু আমি আজকে ডিউটিতে এসেছি, আমার মানে সব কিছু প্রোগ্রাম করে মানে বেরোনোটা হয়নি আজকে। তো চলো দেখা যাক। অনেকটা দূরে আসার পরে পেয়ে গেছি রাজবাড়ি, এক সেকেন্ড তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে সাইট সিন, সামনে গিয়েও তোমাদেরকে দেখাবো। চলো এটা কি আছে তবে জানি না, এটারও সামনে গিয়ে দেখবো। ও আর ভিতরে আছে, এই সামনের পোর্শনটা কিছু একটা হবে হয়তো। দাদা বলছি গোপাল ভাঁড়ের বাড়িটা কোন জায়গাটাতে? গোপাল ভাঁড়ের মানে বাড়ি মানে জানেন আপনি? ঠিক আছে। একটা দাদা বললো যে গোপাল ভাঁড়ের বাড়ি নাকি এখানেই, কিন্তু আমি আরও দু একজনকে জিজ্ঞেস করলাম মানে অফ ক্যামেরায়, তো তারা বললো যে গোপাল ভাঁড়ের অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে গিয়ে ঘূর্ণিতে। তো এখানে আর একটা কাকা আসছে, কাকাকে এখন জিজ্ঞেস করবো, তো তোমরা দেখতে থাকো। আগে জিজ্ঞেস করবো যে গোপাল ভাঁড়ের বাড়িটা কোন জায়গাটাতে।
বলছি কাকা, বলছি গোপাল ভাঁড়ের বাড়িটা কোন জায়গাটাতে?
গোপাল ভাঁড়ের বাড়ি ঘূর্ণি।
ঘূর্ণিতে, তাই তো? এখান থেকে কতটা দূর যেতে হবে? কত কিলোমিটার তাও?
দু কিলোমিটার।
দু কিলোমিটার, তাই তো? মানে এই রাস্তা দিয়ে যাওয়া যাবে তো? এটা দিয়ে যেতে হবে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। ঠিক আছে। আর এইটা হচ্ছে গিয়ে মানে পিছনেরটা রাজবাড়ি নাকি এইটা?
এটা রাজবাড়ির ভিতর গেট,
মানে এটা গেটেরই এটা। আচ্ছা আচ্ছা, নওবতখানা।
নহবতখানা।
আচ্ছা আচ্ছা, ঢোকা ঢুকতে দেয় না তো মনে হয় নাকি?
না।
সব বন্ধ। ঠিক আছে কাকা, ধন্যবাদ বলার জন্য। হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে তোমরা ভিডিওর সঙ্গে থাকো। আমরা এখন যাবো রাজবাড়ির সামনে। প্রচণ্ড গরম গাইস, মানে কি বলবো, মানে ঘামিয়ে গেছি এখনই। এরপরে কী হবে আমি নিজেও জানি না। তোমরা খালি একটু সাপোর্ট করো গাইস, আর কিছু চাই না। তোমাদের সাপোর্টই আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই যে সেই রাজবাড়ি, রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সেই পুরনো বাড়ি। চলো তোমাদের সামনে দিয়ে আরও দেখাচ্ছি। তো এই হচ্ছে সেই রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বাড়ি। তবে প্রবেশপথ বন্ধ আছে, এখন ঢুকতে দেওয়া হয় না, আমি জিজ্ঞেস করলাম। আর ওই যে ছোট ছোট লাল লাল দেখতে পাচ্ছেন, কালোর উপর লাল লাল, এগুলো হচ্ছে কি আগেকার দিনে এরমভাবে কামানগুলো রাখা মানে রাখা হতো। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বাড়ি দেখে নিলাম। আর এখন এখান থেকে আমরা যাব এখন গোপাল ভাঁড়ের বাড়ির খোঁজে যাব। তো দেখা যাক গোপাল ভাঁড়ের বাড়ি পাই কি পাই না। তো একটা কাকা বললো, তোমাদেরকে দেখালাম যে ঘূর্ণিতে আছে, তো এখান থেকে ঘূর্ণি বলছে দু কিলোমিটার। তো চলো বেশি দেরি না করে এখান থেকে বেরোনো যাক, দিয়ে ঘূর্ণি থেকে দেখা হচ্ছে। তো এখানে রাস্তাটা খারাপের জন্য আমাকে এই যে হেঁটে হেঁটে এরকম করে যেতে হচ্ছে। টাটা রাজবাড়ি। আশা করি এই রাস্তাটা হবে ঘূর্ণির জন্য। ওই যে ঘূর্ণির রাস্তাটা, এটা ঘূর্ণি ঘূর্ণি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা। ফাইনালি একটু ভালো রাস্তা পেলাম, রাস্তাটা মোটামুটি ভালোই আছে। কাছাকাছি চলে এসেছি। দাঁড়ান কাকি, ওই কাকিমা গোপাল ভাঁড়ের বাড়িটা, গোপাল ভাঁড়ের বাড়ি
গোপাল ভাঁড়ের কোনটা?
পেরিয়ে এসেছি আমি,
না না, যাবা সামনে।
আরও আগে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ কাকিমা। হ্যাঁ, গোপাল ভাঁড়ের মানে আদৌ মানে আসল বাড়ি আছে তো?
আসল বাড়ি ঠিক আমি বলতে পারি না।
কেউ জানে না না?
ঘূর্ণির মোড়ে যাও, শুনতে পাবো।
ঠিক আছে, ধন্যবাদ কাকিমা। তো কাকিমা বললো যে আমি ঠিক বলতে পারবো না, তাহলে চলো এখান থেকে গিয়েই দেখা যাক। এরপরে চলে এসেছি গোপালের এলাকায়, মানে গোপাল ভাঁড় যিনি ব্যক্তি ছিলেন, বিশাল সম্মানীয় ব্যক্তি, তো তার এলাকাতেই এসেছি। বলছি কাকু, গোপাল ভাঁড়ের বাড়িটা কোন জায়গাটাতে? বাড়িটা গোপাল ভাঁড়ের এই বুঝতে পারলাম না কাকু। বাড়ি বাড়ি হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, গোপাল ভাঁড়ের বাড়িটা কাকু
গোপাল ভাঁড় বাড়ি এখানে নাও, পড়ামাইক পাড়া।
পরামানিক পাড়া, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকু। তো চলো আমাদের আবার ব্যাকে যেতে হবে, পরামানিক পাড়া বলছে। আর তোমাদেরকে এক সেকেন্ড দেখিয়ে দিই মূর্তিটা। এই যে তিনি মানে গণ্যমান্য সম্মানীয় একজন ব্যক্তি ছিল, তাই এনার এখনো মূর্তি করা আছে। কা আপনার কি এখানে বাড়ি?
ওই পাশে ভেতরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি এই মূর্তিটা কতদিন ধরে আছে কাকা?
অনেক দিন থেকে।
মানে তাও মানে আপনাদের জন্মের আগে থেকে নাকি জন্মের পরে ইয়ে করা আছে নাকি?
না, হ্যাঁ, এই যে এই অফিসটা,
আচ্ছা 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 আচ্ছা, উনিশে অক্টোবর দু হাজার তিন এটা স্থাপিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দু হাজার তিনে স্থাপিত হয়েছে।
অসিত কুমার সাহা এই কমিশনার যখন হয় তখন।
আচ্ছা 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 আচ্ছা, তখন এটা হয়েছে। এখন এনার এখানে মূর্তি দেখলাম, এরপরে যাব বাড়ির খোঁজে। তো পরামানিক পাড়া বললো এখানের কাকু। তো চলো ভিডিওটা বেশি না বাড়িয়ে পাড়ার দিকে, গোপাল ভাঁড়ের মানে বাড়ির দিকে যাওয়া যাক, পুরোনো বাড়ি। এবার কেউ কেউ বলছে যে বাড়ি আমরা মানে কেউ বলতে পারবে না কোথায় ছিল বাড়ি অ্যাকচুয়ালি। তো চলো তাও একবার গিয়ে ওখানে খোঁজ করা যাক। ঠিক আছে, আসছি কাকু। হ্যাঁ,
গল্প গল্প
গল্প গল্প হ্যাঁ। তো এনারাও বলছে যে মানে কেউ বলতে পারবে না গোপাল ভাঁড়ের বাড়ি আসল কোনটা।
এই কৃষ্ণনগরে সামনে হালদার পাড়া আছে না, হালদার পাড়ায় হালদার পাড়ায় গিয়ে ওখানে জিজ্ঞাসা করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে কাকা, ঠিক আছে কাকা, ধন্যবাদ।
তাহলে ওখানে বলে দেবেন ভালো করে, ঠিক আছে?
তো চলো এখন, হ্যাঁ বর্ধমান, হ্যাঁ হ্যাঁ ভিডিও করি, ইউটিউবে আমার চ্যানেল আছে তো।
বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? বর্ধমান। আচ্ছা,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ এনজি রকস্টার চ্যানেল, কাকা হাই করে দাও।
তাই তাহলে আমাদের দেখাবেন তো।
ঠিক আছে ঠিক আছে, কাকাকে দেখাবো, অসুবিধা নেই।
ঠিক আছে, হাই, ঠিক আছে, এনজয় করো, দেখাশোনা করো।
কি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে হালদার পাড়ায় গিয়ে তোমাদের সঙ্গে বলছি কাকু ভিডিও করা যাবে?
হালদার পাড়া, হালদার পাড়া।
হ্যাঁ,
বলছি যে এখানে গোপাল ভাঁড়ের বাড়িটা আমি মানে যেতে চাই, কোন জায়গা?
গোপাল ভাঁড়ের বাড়ি এখানে এক্স্যাক্টলি এখানে নেই।
আচ্ছা আচ্ছা
এখানে গোপাল ভাঁড়ের বাড়ি বলে কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
যেটাকে গোপাল বাড়ি, গোপাল ভাঁড়ের যেটা বলা হয় আর কি, মানে ঘূর্ণিতে তার বাড়ি বলা হয়, তুমি যে জায়গায় এসছো বলা হয়, কিন্তু কোন জায়গায় তার বাড়ি ছিল তা আমরাও জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘূর্ণিতে বাড়ি বলা হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাল্পনিক হয়ে গেছে।
সবটাই কাল্পনিক হয়ে গিয়েছে।
আচ্ছা, মানে মানুষটা কি অরিজিনালি ছিল তার মানে?
মানুষটা অরিজিনালি ছিল তো বইপত্র ঘাটলেই দেখা যায়, এবং বেশ কিছু গল্প থাকে যেগুলো অতিরঞ্জিতভাবে লেখাও হয়, কিন্তু উনি বাস্তবতায় ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এবং কৃষ্ণচন্দ্র রাজাকে যখন গ্রেপ্তার করে নিয়ে গেছিল সিরাজদৌল্লা, সেই সময় উনিই ছাড়িয়ে নিয়ে এসেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি কিন্তু দেশপ্রেমিক ছিলেন, এখানে দেশপ্রেমিকের মর্যাদা পাওয়া যায়, কিন্তু পরবর্তীকালে উনাকে আর খুঁজে পাওয়া যায়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কোনো ইতিহাসে আমরা খুঁজে পাইনি।
খুঁজে আচ্ছা আচ্ছা আচ্ছা
হয়তো উনি এখান থেকে কৃষ্ণনগর থেকে চলে গেলেন অভিমানে, যখন সিরাজদৌল্লার সঙ্গে বিপক্ষে গেলেন কৃষ্ণচন্দ্র রাজা, বা হয়তো কৃষ্ণচন্দ্র রাজা ওকে গুম করে দিলেন, কিছু একটা হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তার কিছুই আমরা এখানে খুঁজে পাই না।
আচ্ছা আচ্ছা
তুমি এসছো ঠিক তার জায়গাতেই এসছো।
আচ্ছা আচ্ছা,
এখানেই কেউ বলে প্রামাণিক পাড়া, কেউ বলে এদিকে একটা মাদাকালী মাঠ, এই আশপাশে তার বাড়ি ছিল, কিন্তু তার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
এইবার তুমি এইখান থেকে দেখার মতো তোমার আছে কৃষ্ণচন্দ্র রাজবাড়ি।
হুম, রাজবাড়ি ঘুরে এসেছি। হ্যাঁ হ্যাঁ।
রাজবাড়ি ঘুরে এসছো, পুতুলপট্টি দেখেছো কি?
না না না।
পুতুলপট্টিটা হচ্ছে যেটা কৃষ্ণনগরের বিখ্যাত পুতুলপট্টি, সেটা তুমি অবশ্যই দেখে যাবে এসছি যখন।
আচ্ছা আচ্ছা, মানে আমি আমার কি এদিকে যাওয়ার পথেই সেইটা পড়বে?
এই এই দিক দিয়ে গেলে তুমি যাওয়ার পথে পড়বে, কিন্তু রাস্তাটা দেখতে পাচ্ছ অবস্থা।
আচ্ছা, না আমি ধরুন ওই মেন রোডটা দিয়ে যাবো।
মেন রোডটা দিয়ে তুমি সোজা যাবে, সোজা গিয়ে দেখবে একটা রাস্তা বাঁদিকে ঢুকছে, একটা সোজা চলে যাচ্ছে, মোড়ে দেখবে কিছু স্ট্যাচু ফ্যাচু আছে, ওইটাই পুতুলপট্টি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি ওইখানে তুমি ঢুকবে, ঢুকে দেখবে এক একটা পুতুল এমন আছে জীবন্ত যেন কথা বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি ওই রাস্তা দিয়ে গেলে তোমার সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকু এটা জানানোর জন্য। তাহলে আমি আর যাচ্ছি না ওই বাড়িতে। আমাকে আরও কয়েকজন মানে বলা হলো যে ওনার বাড়ি নাকি এখন আর নেই, এটা এটাও আমাকে আরও কয়েকজন বললো সিনিয়র মানুষরা। তো ঠিক আছে কাকু, ধন্যবাদ। তাহলে ওই ওই আর একটা জায়গার নাম কি বললেন? পুতুল পুতুলপট্টি, ঠিক আছে।
পুতুলপট্টি, পুতুলপট্টিটা অবশ্যই দেখে যাবে।
তো ওইখানে আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আর একটা জায়গা যদি পারো, সেটা হচ্ছে কৃষ্ণচন্দ্র রাজার নিজেরই তৈরি করা ছিল আনন্দময়ীতলা কালীবাড়ি।
আচ্ছা
তুমি গিয়েছিলে?
আচ্ছা, আনন্দময়ীতলা কালীবাড়ি, না তার মানে ওইদিকে যাওয়ার পথে পড়বে হয়তো।
হ্যাঁ, তুমি ওই রাজবাড়ির পাশেই পড়বে যেটা, ওইটা দেখে তুমি ওই দিক দিয়ে বেরিয়ে যেতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকু। তো আমরা তোমাদেরকে এখন পুতুলপট্টি দেখাবো। আর এইখানে গোপাল ভাঁড়ের বাড়ি গেলাম না, এমনিতেও রাস্তা খারাপ, আর তার মধ্যে অনেকজনাই বললো, মানে পাঁচ ছজন সিনিয়র মানুষরা বললো যে তার বাড়ি বলতে এখনও কোনো মানে অস্তিত্ব নেই, মানে তিন চার জায়গায় বলছে নাকি বাড়ি, একজন বলছে এইখানে, একজন বলছে ঘূর্ণিতে। তো যাই হোক, আমি আর ওইখানে তাহলে গেলাম না, তোমাদেরকে তাহলে এখন এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে তোমাদের এখানে পুতুলপট্টির ভিতরে গিয়ে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো পুতুলপট্টির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আবার। তো চলো, রাস্তাটা বেশ ভালো বলে তাই আমার কোনো কষ্ট হচ্ছে না। তো সরি, পুতুলপট্টিতে দেখার মতন কিছু নেই, এখন আবার ডাকছে, পুতুলপট্টিতে দেখার মতন কিছু নেই। আর আমি বেরিয়ে চলে আসলাম ওদিকটা দিয়ে। তো এখানে কাকা ডাকলো, এই যে কাকারা, কাকা বর্ধমান থেকে, বর্ধমানে সবাই তোমাকে দেখছে, কৃষ্ণনগরে এই যে কাকার মাংসের দোকানে ডাকলো। বলছি পুতুলপট্টি দেখা দেখার মতন কিছু আছে? পুতুল পুতুলই আছে না? তো ওদিক থেকে পেরিয়ে আসলাম যখন, আর যাবো না আমি, তাহলে এদিক দিয়ে এখন সোজা রাজবাড়ির দিক থেকে আবার বেরিয়ে যাবো। তো চলো ভিডিওর সঙ্গে থাকো। পুতুল পট্টিটাও তোমাদেরকে দেখাতে পারলাম না, এই এখন একটা টোটো ধরে নিয়েছি। তো এখন যাবো আবার গাড়ির সামনে চলে যাবো এখন।
এই রাস্তাটা দিয়েই আমরা গেছিলাম এদিকে পিছনে, তো আবার এটা দিয়ে আবার ব্যাকে চলে যাবো এখন।
পরিচয় কি তার? হাসির রাজা জ্ঞানের রাজা রসিক রাজা গোপাল ভাঁড়, হাসির রাজা জ্ঞানের রাজা রসিক রাজা গোপাল ভাঁড়, হাসির রাজা।
তো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই রইলো। আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে কীরকম হয়েছে ভিডিওটা। আর তো তোমাদের সাপোর্ট থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আর তোমরা আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো মানে আমি কীরকম ঘামিয়েছি, আর এই গেঞ্জিটা তো পুরোটাই ভিজে গেছে, একদম প্রচণ্ড ভিজে গেছে। তো তোমাদের জন্যই এত কষ্ট করা, তোমরা একটু সাপোর্ট করো, আর কিছু লাগবে না। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।